প্রিয়, আমি আজও তোমার প্রতীক্ষায়। অভিমানের পারদ ছুঁয়ে তুমি চলে গেছো বহু দূরে। তুমি যখন আমায় ভুলে গিয়ে আমার থেকে দূরত্ব মাপছিলে, আমি তখন বিনা সংলাপে নিজের বুকের ফাটলগুলো মেরামত করছিলাম। ভেবেছিলাম সব অভিমান মুছে ফেলে তুমি হয়তো আবার ফিরে আসবে আমার কাছে, কিন্তু না, তুমি ফেরোনি। আমি বুঝে উঠিনি তুমি পাথরের ন্যায় এতটা কঠিন হয়ে যাবে, আমার প্রতি এতটা নির্দয় হবে। তবুও একদিন সব অভিমানের ভাঙন শেষে তোমার ভালোবাসা আমার উপর আছড়ে পড়বে, এই আশায় বুক বেঁধে ক্ষত বিক্ষত হয়ে ঠিক অবুঝের মতো আজও দিন গুনছি শুধু তোমার প্রতীক্ষায়।